ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইজুল, কি খবর?
ভাই, খবর তো বেশি ভালো না, দেখতেই তো পাচ্ছেন দিন দিন শুকায় যাচ্ছি, খাইতে গেলে বমি লাগে, কিছু খাইতে পারি না। এটার জন্য আমি কি করতে পারি বলেন তো? আমি শরীরও সেরকম মানে বল পাচ্ছি না।
আচ্ছা, তোমার কি কৃমির ওষুধ খাওয়া আছে?
কৃমির ওষুধ তো মনে হয় না যে আমি খাইছি, মেলা বছর হয়ে গেছে যে খাই না, তা আমার মনেও নেই।
আচ্ছা, তোমার কৃমির ওষুধ কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের 3 মাস অন্তর অন্তর খাওয়া উচিত। অনেক সময় কৃমির কারণে কিন্তু মানুষের শরীরের ভিতর ভমিটিং টেন্ডেন্সি তৈরি হয়, বমি বমি ভাব হয়, খাওয়া দাওয়ার চাহিদাটা কমে যায়। তো অনেকে অতিরিক্ত অ্যাসিডিটি হয়ে গেলে তাহলে এরকম হইতে পারে।
ঠিক আছে ভাই, আপনি যেটা বলবেন আমি সেটাই করব।
যে আসছে ট্যাবলেট, যাদের মনে করো হজম শক্তি কম, খাইতে গেলে বমি বমি ভাব হয়, বা অনেকে খাওয়া দাওয়ার চাহিদা নাই, শরীর দিন দিন শুকায় যাচ্ছে। এখন কেউ যদি কিছু খাইতে না পারে, শরীর তো এমনি শুকাবে, শরীরের পুষ্টিগুণও নষ্ট হবে। এতে তোমার হলো খাওয়ার চাহিদাটা বাড়াবে এবং শরীরে যথেষ্ট এনার্জি নিয়ে আসবে। আর যাদের শরীর দিন দিন শুকায় যাচ্ছে, মোটামুটি তাদের শরীরটা একটু বা শরীর স্বাস্থ্যটা একটু উন্নত করবে এবং ভালো করবে। তা তুমি এটা খাইতে পারো, এটাতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
আচ্ছা ভাই, দেন, খাইয়ে যদি উপকার হয় তাহলে তো আমার জন্য একটু খুব ভালো হয়।
আচ্ছা আইজুল, আমি এটা তোমাকে দিচ্ছি, এটা প্রত্যেকদিন সকাল এবং রাত্রে একটা করে খাবা। এটা প্রথম 15 দিন একটা করে খাবা, আর সকালে একটা রাত্রে একটা। সেকেন্ড 15 দিন প্রত্যেকদিন রাত্রে একটা করে খাবা এবং পরের মাসে তুমি একদিন পর পর একটা খাবা, ঠিক আছে? ইনশাল্লাহ তোমার খাওয়া দাওয়ার চাহিদাও বাড়বে এবং শরীরটা অনেক উন্নত হবে এবং শরীরে পুষ্টিগুণ বজায় থাকবে। আর অবশ্যই তুমি 3 মাস অন্তর অন্তর কৃমির ওষুধ খাবা, ঠিক আছে? এই নাও, এটা নাও।
আচ্ছা ভাই, দেন, আপনি যেভাবে বলবেন আমি সেইভাবেই করব।
আচ্ছা ঠিক আছে, তোমাকে যেভাবে বললাম এভাবে করো। আর তুমি সর্বোপরি চেষ্টা করবা প্রত্যেকদিন সকালে একটা এবং রাত্রে একটা, যেহেতু তোমার 30+ বয়স, সকালে একটা এবং রাত্রে একটা করে ডিম খাবা। হোক সে পোলট্রির ডিম, হোক সে দেশি মুরগির ডিম এবং হোক সেটা হাঁসের ডিম, তুমি প্রত্যেকদিন সকাল এবং রাত্রে এটা কন্টিনিউ করার চেষ্টা করবা। আল্লাহর রহমতে দেখবা তোমার শরীর অনেক উন্নত হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেভাবে বলেছেন আমি সেভাবেই খাবো। তা ভালো থাকেন, আমি চলে গেলাম। আর এক সপ্তাহ পরে আপনার সাথে দেখা করবো।